ফারাক্কা বাঁধ নিয়ে ভুয়া ভিডিও, গুজব এবং ভীতি ছড়ানোর জন্য এবার খেপে গেল দিল্লি। ভারত বলছে, ভুল বোঝাবুঝি তৈরি করার জন্য ভুয়া ভিডিও, গুজব এবং ভীতি ছড়ানোর খবর প্রচার করেছে বাংলাদেশের গণমাধ্যম। সত্য দিয়ে এসব ভুয়া খবর দৃঢ়ভাবে মোকাবেলা করা উচিত, কিন্তু আসলে গণমাধ্যমে ভুয়া খবর প্রকাশিত হচ্ছে। ভারতের জল ঢেলে দিয়ে বন্ধু দেশকে ডুবিয়ে দিল নিজেদের সাফাই গাওয়া ভারত কি বলছে, চলুন এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের 109টি গেট খুলে দিয়েছে ভারত। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে 11 লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। তবে ভারত বলছে ভিন্ন কথা। বরাবরের মতো এবারও উল্টো সমালোচনা করছে বাংলাদেশের গণমাধ্যম নিয়ে। ফারাক্কা বাঁধ নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে নয়াদিল্লির সরকারি মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, তারা ফারাক্কার ব্যারেজে সবকটি গেট খোলার খবর গণমাধ্যমে দেখেছেন, যা পদ্মা নদীর প্রাকৃতিক গতিপথে 11 লাখ কিউসেক পানি প্রবাহিত করবে। তিনি বলেন, এই বর্ষা মৌসুমে এটি একটি স্বাভাবিক কার্যক্রম। উজানে ভারতের গঙ্গা নদীর অববাহিকা ভারী বৃষ্টিপাতের ফলে পানির উচ্চতা বেড়ে যাওয়ার ঘটনা সামাল দিতে এটি খুলে দেওয়া হয়। বুঝতে হবে, ফারাক্কা হচ্ছে একটি ব্যারেজ, এটি শুধুমাত্র বাঁধ নয়। যখনই পানির স্তর বিপদসীমার কাছে পৌঁছে যায় তখনই তা ছেড়ে দেওয়া হয়। ফারাক্কার খালে 40,000 কিউসেক পানি সরিয়ে নেওয়ার জন্য এটি একটি কাঠামো যা মূল গঙ্গা নদীর উপর স্থাপিত, যখন অতিরিক্ত পানি বাংলাদেশের প্রধান নদীতে প্রবাহিত হয়। জয়সওয়াল আরও বলেছেন, প্রোটোকল অনুযায়ী এ সংক্রান্ত তথ্য নিয়মিত এবং সময় মতো বাংলাদেশের সংশ্লিষ্ট যৌথ নদী কমিশনের কর্মকর্তাদের সঙ্গে আদান প্রদান করা হয়। এবারও তাই করা হয়েছে। দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য ভুয়া ভিডিও, গুজব এবং ভয়ভীতি দেখাতে দেখেছি আমরা। এটিকে দৃঢ়ভাবে সত্যের মাধ্যমে মোকাবেলা করা উচিত। এর আগে সোমবার ফারাক্কা বাঁধের 109টি গেট খুলে দেয় ভারত। এদিকে এই বাঁধ থেকে ছাড়া হয়েছে 11 লাখ কিউসেক পানি। কর্তৃপক্ষের দাবি, বিপদসীমার উপরে থাকা পানি না ছাড়লে বাঁধে মারাত্মক ক্ষতি হতো। এ কারণে বাধ্য হয়ে বাঁধের মুখ খুলে দিতে হয়েছে। ফারাক্কা বাঁধের জেনারেল ম্যানেজার আর দেশপান্ডে জানিয়েছেন, ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ সবসময় অ্যালার্ট রয়েছে, প্রতি মুহূর্তে নজর রাখা হচ্ছে। খুব কম সময়ের মধ্যে এভাবে পানির চাপ তৈরি হয়েছে, তাতে 109 গেটের সবটি খুলে না দিলেও ব্যারেজের ওপর বড় চাপ তৈরি হচ্ছিল। এর ফলে বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে 40,000 কিউসেক ও ডাউন স্ট্রিমে 11 লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। কলকাতার আলিপুর আবহাওয়া দফতরের দেয়া পূর্বাভাসে বলা হয়েছে, দুদিন ধরে পশ্চিমবঙ্গে এক নাগাড়ে ভারী বৃষ্টি হচ্ছে, তাতে বেড়ে গেছে গঙ্গা নদীর পানির স্তর এবং চাপ বেড়েছে ফারাক্কার ব্যারেজে।
এছাড়াও পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড ও বিহারে বন্যার কারণে ফারাক্কার পানি বিপদসীমার উপরে উঠে গেছে। এ কারণে বাঁধে 109টি গেট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এসব গেট দিয়ে সোমবার 10 লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।